আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে ইউনিক এক্সক্লুসিভ লাক্সারি শিফনের পার্টি ড্রেসের কালেকশন নিয়ে, যেটা রেডি করা ড্রেস থাকবে এবং এই কালেকশনগুলোর মধ্যে কিন্তু সাইজ পাবেন 38 থেকে 44 পর্যন্ত। এবং আজকের ভিডিওর এই কালেকশনের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1800 টাকায়। আমাদের পূর্ণিমা শাড়ির একমাত্র বিকাশ এজেন্ট নাম্বার কিন্তু একটাই, যেটা লাস্ট ডিজিট হচ্ছে 372। তো যারা ঢাকার বাইরে থেকে লেনদেন করবেন অবশ্যই এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে লেনদেন করবেন না। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ পিঙ্ক কালারের মধ্যে অল ওভার বডিটার মধ্যে লাকনো সুতার কাজ করা থাকবে। ইভেন এখানে কিন্তু হ্যান্ডওয়ার্কের কাজ করা থাকবে, জারদৌসি জরির কাজ করা থাকবে, সিকোয়েন্স এবং পালের কাজ করা থাকবে, স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা অসাধারণ কালেকশন। এবং এটা হচ্ছে স্লিভের প্যানেলটা 4 কোয়ার্টারে কনভার্ট করা থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছে মাত্র 1800 টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা দেখেন, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা কিন্তু বিশাল বড় থাকবে লাক্সারি শিফনের মধ্যে। মাত্র 1800 টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে। এইটা দেখেন, ওয়াও, প্যাচ কালারের মধ্যে খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। এটা প্যাচ কালারের মধ্যে সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে। এটা হচ্ছে স্লিভের প্যানেল। প্রত্যেকটা ড্রেসের ভিতরে কিন্তু ম্যাচিং ইনার দেওয়া থাকবে, প্রত্যেকটা ড্রেসের ভিতরে ম্যাচিং ইনার দেওয়া থাকবে। মাত্র 1800 টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিম, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এটা হচ্ছে সম্পূর্ণ সেদ্ধ জলপাই টাইপের একটা কালার, খুব সুন্দর ইউনিক একটা কালার। এটার মধ্যে এটার গলার প্যানেলটা দেখেন, একদম গলার প্যানেল থেকে শুরু করে একদম নিচের প্যানেল অবধি পর্যন্ত কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেসের মধ্যে সাইজ থাকবে 38, 40, 42 এবং 44। এই চারটা সাইজ পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাও লাক্সারি শিফনে থাকবে, বিশাল বড় দোপাট্টা থাকবে। যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে পিঙ্ক কালার, খুব সুন্দর। গলার প্যানেলটা দেখেন, অসাধারণ কারুকার্য করা থাকবে ড্রেসগুলোর মধ্যে। প্রত্যেকটা দামি দামি ড্রেস, যেটা 3,500-4,000 টাকার ড্রেস আমরা দিচ্ছি 1800 টাকা অফারে। এটার দোপাট্টাও কিন্তু লাক্সারি শিফনের মধ্যে থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, লাক্সারি শিফনের মধ্যে থাকবে। এটা আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর। কাজের কম্বিনেশন দেখেন এবং ফিনিশিংগুলো দেখেন, প্রত্যেকটা ইউনিকভাবে কারুকার্য করা থাকবে, একদম ফার্স্ট টু লাস্ট, প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ করা। এটা হচ্ছে গলার প্যানেল, হ্যান্ডওয়ার্কের কাজ করা থাকবে, জারদৌসি জরি এবং পালের কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। মাত্র 1800 টাকা দিচ্ছে এই কালেকশনগুলো। অবশ্যই যত দ্রুত সম্ভব চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিম, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা হচ্ছে প্যাচ কালারের মধ্যে। এটা দেখেন গলার প্যানেল, খুবই সুন্দর, অসাধারণ একটা কালেকশন, মাত্র 1800 টাকা দিচ্ছে এই কালেকশনগুলো। তো অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।